নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি লাউ পাতা বাটা চিংড়ি মাছ দিয়ে। কচি কচি দেখে কিছু লাউ পাতা আমি নিয়ে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করেও সেগুলোকে নিয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে অল্প জল দিয়ে তারপর পাতাগুলোকে আমি দিয়ে দেব। পাতাগুলো দিয়ে আর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। তোমরা চাইলে আরও দিতে পারো, ঝাল ঝাল হলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। আমার বাচ্চারা খাবে বলে আমি অল্প ঝাল দিয়েছি। এরপর কিছু রসুনের কোয়া দিয়ে দেবো আর হালকা করে ভেজে কিছু চিংড়ি মাছ এতে দিয়ে দেবো আর ঢাকা দিয়ে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য। এরপর 10 মিনিট পর ঢাকাটা তুলে নেব। হালকা যে পাতায় জলগুলো লেগে রয়েছে এগুলোকে একটু সামান্য নেড়েচেড়ে টানিয়ে নেব। জলটা একটু টানিয়ে নিয়ে তারপর সব আমি একটা মিক্সচারের জারেই একবারে তুলে নিচ্ছি। পাতাগুলো, চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা, রসুনের কোয়াগুলো সব একসাথেই তুলে নেব। এটাকে একসাথে তুলে নিয়ে কিছু সময় রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এটাকে পেস্ট করে নেব। দেখো কি সুন্দর পেস্ট করে নিয়েছি একসাথে সব। এরপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এরপর তেলটা গরম হলে দিয়ে দেব কালো জিরে, সামান্য হলুদ আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন। হলুদটা খুবই কম দেব, কারণ এটা সবুজ সবুজ থাকলেই কিন্তু দেখতেও ভালো লাগে। আর এরপর আমি লাউ পাতা বাটাটাকে এতে দিয়ে দেব। সম্পূর্ণটা এতে দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেবো এতে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নেব এটাকে। যখন এটা একদম আঠালো ভাব হয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে নেব। তো এইভাবে চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা বাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আর গরম গরম ভাতে তো এর কোনো তুলনাই নেই স্বাদের। তো এইভাবে একবার বানিয়ে সবাই খেয়ে দেখবে, আর যারা খেয়েছো তারা তো জানোই কতটা স্বাদ হয়। তো আমার আজকের এই লাউ পাতা বাটা চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।